আজকে আমার মনটা ভীষণ ভালো। কারণ কি বলুন তো, বাইরের আবহাওয়াটা যদি এত সুন্দর হয় কার না মন ভালো হয়ে যাবে বলুন তো। মাঝে মাঝে ঝুমঝুম বৃষ্টি, তারপরে আবার একটু রোদ, আবার বৃষ্টি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? এই তো আজকে আমি সকালের নাস্তা দিয়ে শুরু করছি। সকালের নাস্তা আমি রুটি বানিয়ে নিচ্ছি একটু, আর অফ ক্যামেরায় একটু আলু ভাজি করে নিয়েছিলাম। আর যেটা না হলেই না, চা। আমাদের দুইজনের জন্য একটু চা বানিয়ে নিচ্ছি। চাটা ভালোভাবে ফুটিয়ে নিচ্ছি। সকালের নাস্তায় রুটি, আলু ভাজি আর চা, আর কি লাগে বলুন তো। যাই হোক, একটু একটু করে রান্না করছি আর বাইরে যায় ঝুমঝুম বৃষ্টি দেখছি। বৃষ্টি দেখতে আমার খুব ভালো লাগে। এই তো সকালের নাস্তাটা সেরে নিলাম। আর এখন বাড়িঘরের অবস্থা তো খুব খারাপ। যার বাসায় একটা ছোট বাচ্চা থাকে তার বাড়িঘর আর পরিষ্কার থাকে না। যতবার পরিষ্কার করি আবার সেই নোংরাই হয়ে থাকে। এই তো ভালোভাবে আমি সবগুলো বিছনা টিছনা গুছিয়ে নিলাম। আসলে চাদরটা অনেক নোংরা হয়েছিল, আর বর্ষার টাইমে না বেশি বৃষ্টি হলে একটা রুমের চাদরগুলো একটা কেমন যেন একটু তাড়াতাড়ি পাল্টানো লাগে, সেজন্য আমি চাদরটা একটু চেঞ্জ করে নিচ্ছিলাম। আর এই যে আমার হেল্পিং হ্যান্ড আমাকে হেল্প করছিল সব কিছুতে। এই তো আমি সবগুলো ভালোভাবে গুছিয়ে নিচ্ছিলাম।
রুম
তা গুছানো থাকলে না আমার মনে হয় অর্ধেক কাজ কমে যায়। আর বাইরে এসে দেখছি আবার অনেক জোরে বৃষ্টি শুরু হয়ে গিয়েছে। আর আমার কিছু বাজারও শেষ হয়ে গিয়েছিল। আপনাদের ভাইয়াকে বললাম আর বাজারে যাওয়ার দরকার নেই, অনলাইনে অর্ডার দাও। এই তো বাজারগুলো চলে এসেছে, তাই আমি একটু সবগুলো বের করে গুছিয়ে নিচ্ছি আর দেখছি চেক করে যে সব কিছু ঠিকঠাক দিয়েছে কি না। আমার রসুন শেষ হয়ে গিয়েছিল, যেহেতু রান্না করব, আর চাটাও শেষ হয়ে গিয়েছিল, তাই সবগুলো অনলাইনেই অর্ডার দিয়ে দিলাম। আর আমার মেয়ের নুডলস শেষ হয়ে গিয়েছিল, ও নুডলস খেতে অনেক পছন্দ করে। সবগুলো গুছিয়ে নিয়ে আমি একটু রান্নার জন্য চলে আসলাম। যেহেতু বৃষ্টির দিন, মাংস না হলে হয় বলুন তো, তাই একটু ফ্রিজ থেকে গরুর মাংস নামিয়ে নিয়েছিলাম। আর আমি সবসময় এভাবে বক্সে ফ্রিজিং করি। এই তো সবগুলো কুটে রেডি করে নিলাম অফ ক্যামেরায়। এখন আমি রান্না চুলাই দিব। সব কাজ যদি একটু গুছিয়ে করা যায় না তাহলে চোখেরও শান্তি লাগে, আর রান্নাটাও তো ঝামেলারও মনে হয় না। সেজন্য আমি সব কাজে একটু গুছিয়ে করার চেষ্টা করি, আর আমার গুছিয়ে করতেই ভালো লাগে আর কি। আর এই তো মাংসটা আমি চুলায় দিয়ে দিচ্ছি। আমি একটু হাতে মাখিয়ে রান্না করব, সেজন্য সবগুলো মশলা এক এক করে দিয়ে দিচ্ছি ভালোভাবে। লবণ, হলুদ, আদা বাটা, রসুন বাটা, তেজপাতা, গরম মশলা সবগুলো দিয়ে তেল দিয়ে আমি আজকে হাতে ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। এই টাইমে হাতে সুন্দরভাবে মাখিয়ে নিলে না মাংসের টেস্টটা ভালো লাগে, সেজন্য আমি হাতেই মাখিয়ে নিলাম। তারপরে লবণ দিতে ভুলে গিয়েছিলাম, লবণ দিয়ে একটু খুন্তি দিয়ে আর একটু ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। এই তো এখন চুলার আঁচটা জ্বালিয়ে দিব।
দেখুন আমার মাংসটা কিন্তু কষানো হয়ে গিয়েছে। আমি মাংসটা একটু লো হিটে কষিয়ে নিচ্ছি। আর যেটা আলু না দিলেই না, কারণ আমার বাচ্চা আলু খেতে খুব পছন্দ করে। ও মাংসর থেকে মাংসের আলু খেতেই পছন্দ করে। ও শুধু বলে মাম্মি পটেটো খাবো, পটেটো খাবো, এই তো এই আর কি, সেজন্য আলুটা দেওয়া লাগে। আমি ভালোভাবে মাংসটা কষিয়ে নিচ্ছি। মাংসটা লো হিটে ভালোভাবে কষিয়ে নিলে না মাংসের স্বাদটাও ভালো লাগে, আর বা যে বাটা মশলাগুলো না ওইগুলো সুন্দরভাবে মাংসের সঙ্গে অ্যাড হয় আর ভালোভাবে কষানো হয়ে যায়। দেখুন কত পানি বের হয়েছে, আর আমি এখন পানি অ্যাড করে দিব।
আর হ্যাঁ, এখানে আমি গরম পানি অ্যাড করব। গরম পানি দিলে না মাংসটা তাড়াতাড়ি সিদ্ধও হয়ে যায় আর টেস্টটাও অনেক মজা লাগে খেতে। এখন ঢাকনা দিয়ে ঢেকে বিশ মিনিট মতো রান্না করে নিলাম। দেখুন আমার পানিটা শুকিয়ে এসেছে। এখন আমি জিরার ভাজনা অ্যাড করব। জিরার ভাজনা এই টাইমে দিলে না মাংসের টেস্টটা অনেক ভালো লাগে। এই তো আমার মাংস রান্না হয়ে গিয়েছে। আমার ভিডিওটা কেমন লাগলো সবাই কমেন্ট করে অবশ্যই জানাবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।